শবে কদর পাওয়ার জন্য সহজ বুদ্ধি, সহজ আমল। হাদিসে পাকের মধ্যে আছে, হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন মানুষ যদি সে ঈশান নামাজ আর ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, অথবা শুধু ঈশান নামাজ জামাতের সাথে আদায় করে, তবুও সে শবে কদর থেকে বঞ্চিত হবে না। আর বিশেষ করে পাঁচ আমলকারীকে বলা হয়েছে, পাঁচজন আমলকারী এমন আছে যাদের আমলের বিনিময়ে সারা রাত ঘুম পাড়বে, তবুও সারা রাত ইবাদতের সওয়াব তার আমলনামার মধ্যে লেখা হবে। কয়জন আছে এরকমের? পাঁচজন। পাঁচজন ব্যক্তি তাদের বিশেষ আমলের কারণে তারা সারা রাত ঘুমিয়ে থেকেও ইবাদতের সওয়াব পেয়ে যাবে। একজন মানুষ যদি সারা রাত ঘুমিয়ে থেকেও ইবাদতের সওয়াব পায়, তার আমলনামায় ইবাদত লেখা হয়, আর ওই রাতে যদি শবে কদর চলে যায়, সেও শবে কদর থেকে বঞ্চিত হবে না। তাহলে দেখা যাক যে পাঁচজনকে বলা হয়েছে, এরা ঘুমাইলেও রাত ভর তাদের আমলনামায় ইবাদতের নেকি লেখা হয়। এক নম্বরে কারা? মুসলিম শরীফের বর্ণনার মধ্যে আছে, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদের মধ্যে মাগরিবের পরে প্রবেশ করলাম। অনেক সময় মাগরিবের নামাজ পর মানুষ বসে তসবিহ, তাহলিল, জিকির, আজকার, ওজিফা পড়ে না মাগরিবের পরে? ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদে গিয়ে দেখি এক ভাই বসে আছে। তা আমি কাছে গিয়ে বললাম, ইয়া ইবনা আখি, এ আমার ভাই, তুমি মাগরিবের পরে যে বসে আছো, তসবিহ পড়ছো, জিকির করছো, মোরাকাবা করছো, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, কোন মানুষ যদি ইশার নামাজ জামাতের সাথে আদায় করে, ফাকান্নামা কামা লাইলান, ফাকান্নামা কামা নিসফাল লাইল, সে যেন অর্ধরাত ইবাদত করলো। কেউ যদি ইশার নামাজ জামাতের সাথে আদায় করে, ফাকান্নামা কামা নিসফাল লাইল, সে যেন অর্ধরাত ইবাদতের সওয়াব পেয়ে গেল। তারপরে তিনি বললেন, আমি এই কথাও শুনেছি, ওমান সাল্লা সুবহা, কেউ যদি ফজরের নামাজ পড়ে আদায় করে, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, সে যেন পূর্ণ রাত ইবাদতের সওয়াব পেয়ে গেল। ঈশার নামাজ পড়লে অর্ধরাত, আর ফজরের নামাজ পড়লে অর্ধরাত, তাহলে দুই অর্ধ মিলে পূর্ণ রাত। তাহলে মুসলিম শরীফের এই হাদিস থেকে পাওয়া গেল, একজন মানুষ যদি ঈশা আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, মাঝখানে কোনো কিছু না করে, কোনো অন্যায়ের মধ্যে লিপ্ত না হয়, গুনার কাজে লিপ্ত না হয়ে বিছানার মধ্যে ঘুমিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সারা রাত ইবাদত করার সওয়াব দিয়ে দেয়। পাঁচজনের একজন হলো। দ্বিতীয় জনের ব্যাপারে বলা হয়েছে, দ্বিতীয় ওই ব্যক্তি যিনি সারা রাত ঘুমিয়ে থেকেও ইবাদতের সওয়াব পাবেন, তার আমলনামায় কি লেখা হবে? মান সাল্লাল ওয়া ফি জামাআতি মান সাল্লাল ইশাআ ফি জামাআতিন ওয়া কিয়ামিল লাইলি ওয়া ইয়ান্তাজিরু হাত্তা তাখরুজাল ইমাম। এখানে বলা হয়েছে, একজন মানুষ যখন ঈশার নামাজ আদায় করবে জামাতের সাথে, ঈশার নামাজ আদায় করার পাশাপাশি ওয়া কিয়ামুল লাইল, রাতের যে নামাজ আছে, এখানে তারাবিকে উদ্দেশ্য করা হয়েছে, তারাবির নামাজ আদায় করবে, ঈশার নামাজ আদায় করবে, তারাবির নামাজ আদায় করবে। এখানে শেষ নয়, ওয়ান্তাজিরু হাত্তা তাখরুজাল ইমাম, ওই সময় পর্যন্ত অপেক্ষা করবে যত সময় পর্যন্ত ইমাম সাহেব মসজিদ থেকে বের না হয়ে যায়। ইমাম সাহেব যখন বের হয়ে যাবে, এও যদি আস্তে আস্তে বের হয়ে যাইয়া বিছানার মধ্যে ঘুমাইয়া যায়, কোন রকমের অন্যায় অপরাধে লিপ্ত না হয়, এই ব্যক্তির আমলনামায় সারা রাত ইবাদতের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। পাঁচটার কয়টা গেল? দুইজন। তাহলে দুই ব্যক্তির এই আমলের দ্বারা আল্লাহ পাক তার আমলনামায় সারা রাত কি করেন? ইবাদতের নেকি লিখে দেন।